হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel KR Education Purpose. যদি কেউ সাবস্ক্রাইব না করে থাকো তাহলে সাবস্ক্রাইব করে রেখো পরবর্তী সব ভিডিও পাওয়ার জন্য। আজকে আমি তোমাদের সাথে আলোচনা করতে চলেছি Summer Project 2025 সপ্তম ও অষ্টম শ্রেণীর জন্য একটি নতুন টপিক, যেটা পশ্চিমবঙ্গের প্রাকৃতিক পরিবেশের ওপর নগরায়নের প্রভাব ও তার স্থায়ী সমাধানের বিভিন্ন উপায় নির্ধারণ করা। এই টপিকটার ওপর যে সামার প্রজেক্ট আছে সেটাই আমি তোমাদের সাথে আজকে আলোচনা করব। প্রথমেই দেখো, প্রকল্পের নাম লিখে তোমরা টপিকটা লিখবে, দিয়ে তারপর ভূমিকা লিখে লেখা শুরু করবে। পশ্চিমবঙ্গের নগরায়ন প্রাকৃতিক পরিবেশের ওপর বিরূপ প্রভাব ফেলে। এর মধ্যে অন্যতম হলো দূষণ, যা বায়ু, জল এবং মাটি উভয়কেই প্রভাবিত করে। অপরিকল্পিত নগরায়ন এবং দ্রুত জনসংখ্যা বৃদ্ধি পরিবেশগত ভারসাম্যকে নষ্ট করে। এর স্থায়ী সমাধানের জন্য পরিকল্পনা সহ নগরায়ন, দূষণ নিয়ন্ত্রণ, বর্জ্য ব্যবস্থার উন্নতি এবং পরিবেশ বান্ধব প্রযুক্তি ব্যবহার করা যেতে পারে। তারপর নগরায়নের ফলে সৃষ্ট পরিবেশগত সমস্যা পয়েন্ট করে সেই পয়েন্টগুলো পরপর লিখতে থাকবে। প্রথমে ফার্স্ট পয়েন্ট দেখো, দূষণ। নগরায়নের ফলে শিল্প ও যানবাহন থেকে দূষণ বৃদ্ধি পায়, যা বায়ু, জল এবং মাটি দূষণের কারণ হয়। তারপর 2 নম্বরে লিখবে দেখো, জলবায়ু পরিবর্তন। নগরায়নের ফলে সৃষ্ট কার্বন নিঃসরণ জলবায়ু পরিবর্তনের অন্যতম কারণ। তিনে লিখবে দেখো, ভূমি ব্যবহার পরিবর্তন। নগরায়ন কৃষিজমি ও প্রাকৃতিক পরিবেশকে হ্রাস করে। তারপরে দেখো, বর্জ্য ব্যবস্থাপনা। নগরায়নের ফলে বর্জ্য পরিমাণ বৃদ্ধি পায়, যা পরিবেশের জন্য ক্ষতিকর। তারপর দেখো, জল সংকট। দ্রুত জনসংখ্যা বৃদ্ধি এবং শিল্পায়নের ফলে জলের অভাব দেখা যায়। তারপর লিখবে দেখো, শব্দ দূষণ। নগরায়নের যানবাহনের শব্দ এবং অন্যান্য উৎস থেকে শব্দ দূষণ বৃদ্ধি পায়। তারপর দেখো, বাঙালির স্বাস্থ্য। দূষণ ও অন্যান্য পরিবেশগত সমস্যার কারণে মানুষের স্বাস্থ্যের ওপর বিরূপ প্রভাব পড়ে। তারপরের পয়েন্ট দেখো, স্থায়ী সমাধানের উপায়। এই পয়েন্ট করে পরপর এক দুই করে লিখতে থাকবে। প্রথমেই দেখো, পরিকল্পনা সহ নগরায়ন। শহর ও গ্রাম উভয় স্থানে নগরায়ন করার জন্য একটি সুপরিকল্পিত ব্যবস্থা গ্রহণ করা উচিত। দুই দেখো, দূষণ নিয়ন্ত্রণ। শিল্প ও যানবাহন থেকে নির্গমন নিয়ন্ত্রণ করা এবং পরিবেশ বান্ধব প্রযুক্তি ব্যবহার করা যেতে পারে। তিন দেখো, বর্জ্য ব্যবস্থাপনার উন্নতি। বর্জ্য রিসাইক্লিংয়ের এবং বর্জ্য ব্যবস্থার উন্নতি প্রযুক্তি ব্যবহার করা উচিত। তারপর দেখো, জল ব্যবস্থাপনার উন্নতি। বৃষ্টির জল সংগ্রহ এবং ব্যবহার এবং জল সাশ্রয়ী প্রযুক্তি ব্যবহার করা উচিত। তারপরে দেখো, সবুজায়ন। শহরে সবুজ স্থান বৃদ্ধি এবং গাছপালা লাগানোর মাধ্যমে পরিবেশের ভারসাম্য বজায় রাখা সম্ভব।
তারপর দেখো পরিবহন ব্যবস্থার উন্নতি, গণপরিবহনকে উৎসাহিত করা এবং ব্যক্তিগত গাড়ির ব্যবহার হ্রাস করা উচিত। পরিবেশ সচেতনতা, পরিবেশ সম্পর্কে সচেতনতা বৃদ্ধি করার জন্য বিভিন্ন প্রোগ্রাম এবং প্রচার চালানো উচিত। তারপরে দেখো শিল্পের পরিবেশ বান্ধব রূপান্তর, শিল্প স্থাপন এবং পরিচালনা করার সময় পরিবেশের ওপর প্রভাব বিবেচনা করা উচিত। তারপর দেখো প্রযুক্তির ব্যবহার, পরিবেশ বান্ধব প্রযুক্তি ব্যবহার করে দূষণ কমাতে ও পরিবেশকে রক্ষা করতে সাহায্য করা যায়। তারপর দেখো বিশেষভাবে এটা মনে রাখা দরকার প্রত্যেকেরই যে কিভাবে প্রভাব নগরায়ন পড়ছে। দেখো এক, নগরায়ন একটি জটিল প্রক্রিয়া এবং এর প্রভাবগুলি বিভিন্ন। স্থায়ী সমাধানের জন্য বিভিন্ন স্তরে সরকার, শিল্প এবং ব্যক্তি, এই যে তিনটি স্তরে সমন্বিত পদক্ষেপ গ্রহণ করা প্রয়োজন, তবেই কিন্তু আমাদের যে নগরায়নের ওপর যে প্রভাব সেটা মোকাবিলা করা যাবে। তারপর দেখো পরিবেশ সচেতনতা বৃদ্ধি এবং পরিবেশের বান্ধব জীবনধারণ গ্রহণ করা উচিত। তারপর দেখো উপসংহার লিখে লিখবে, এই পদক্ষেপগুলি গ্রহণ করে পশ্চিমবঙ্গের প্রাকৃতিক পরিবেশকে রক্ষা করা এবং নগরায়নের ফলে সৃষ্ট সমস্যাগুলো মোকাবিলা করা সম্ভব। সব পয়েন্টগুলো লিখলেই তোমাদের পশ্চিমবঙ্গের প্রাকৃতিক পরিবেশের ওপর নগরায়নের প্রভাব ও তার স্থায়ী সমাধানের বিভিন্ন উপায় নির্ধারণ করা এই পুরো সামার প্রজেক্টটি তোমাদের কমপ্লিট হয়ে যাবে। আর যদি পারো তাহলে নেট থেকে এই টপিক সংক্রান্ত কিছু ছবি তোমরা তার সঙ্গে অ্যাটাচ করে দিতে পারো। আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিও ভালো লাগে একটি লাইক করে দিও, কোথাও কোনো কোয়েশ্চেন থাকলে আমাকে কমেন্ট সেকশানে জানিও, আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো।